Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। পিকেএস ব্লগ তো welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ, মাকে দেখতে পাচ্ছ। তো আমি এসেছি একটু সুশ্রুত হাসপাতালে। মায়ের চোখটা আবার উপরে জানো তো ফুলে গেছে, তো চুলকাতে চুলকাতে তো চোখটা পুরো ঠিক হয়নি। তো ওই কারণে এসেছি আবার হচ্ছে কি ডক্টর দেখাতে। তো মাকে আর ভাইয়ের বউ এসছে, তো ওরও চোখে জানো তো ছোটো ছোটো লেখা দেখতে পায় না, ওই কারণে ও এসে একটু চেক আপ করাতে দেখাতে। তো যাই হোক, ডক্টর মা মাকে দেখিয়ে নিয়ে দেখিয়ে দিয়েছে। তো মা দেখিয়ে দিয়েছে আর ভাইয়ের বউ দেখিয়ে দিয়েছে। তো দেখে বললো যে ড্রপ লিখে দিয়েছে আর সেই ড্রপটা কিনতে হবে। তো চলো, আমাদের অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে, তো সেটাই হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ডক্টর দেখানো হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে কি মা আসছে আর কি, আস্তে আস্তে নামছে। তো যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেছে, এবার বাড়ি যাবার পালা। তোমরা তো জানো, তো মাকে ডক্টর দেখিয়ে দিলাম। আর এখন বাড়ি যাচ্ছি হাসপাতাল থেকে, তো বাস ধরবো, তো একটু ওয়েট করবো। এখানে জানো তো অফসাইড জায়গা, তো তো একটাই বাস জানো তো, ওই কারণে তো বাসের জন্য একটু লেট হচ্ছে, ওয়েট করছি। আর এই যে হাসপাতালটা তোমাদেরকে বাইরে দিয়ে দেখায়, তো এই কারণে আমি বাইরে দিয়ে একটু দেখিয়ে নিচ্ছি। আর মায়ের চোখটা তোমাদেরকে দেখাই, দেখো চোখের অবস্থা, দেখো এখন ড্রপ দিয়েছি বলে চোখটা এখন দেখো, চোখের জাস্ট উপরটা জাস্ট হালকা হালকা চুলকে চুলকে ফুলে গেছে। ওই দেখো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো, আর মা হচ্ছে কি থাকবে, মানে আমাদের বাড়িতে আর কি, হাসপাতাল থেকে বাড়ি এসছে। এসে আমরা হচ্ছে কি ঘরে একটু মানে বিকেলবেলা একটু বসেছি, মানে ঘরে আমার ঘরে আসবে, তো সবাই মিলে এসেছে। তো আমরা সেই তুলনায় একটু ফুচকা খাচ্ছি, তো ফুচকা আর চিপস একটু খেলাম, সেগুলো সব তুলতে পারলাম না, তো ফুচকাটাই তুললাম। তো চল্লিশ টাকার মতো ফুচকা নিয়ে এসেছি, তো সবাই মিলে খাবো। আর তারপর এখন বাজে সাড়ে সাতটা। তো এখন হচ্ছে কি চা খেলাম, তো দু কাপ চা করে নিয়েছি আর আমার জন্য চা। তারপরে খেয়েছি মোগলাই, এই যে একটু মোগলাই এনেছি। তো ভাইয়ের বউ সেরকম তো আসে না, তো আসা হয় না, ওই কারণে একটু মোগলাই নিয়ে আসলাম। আর মোগলাই আমাদের অনেক দিন খাওয়া হয়নি, তো সেই ধরনের একটু মোগলাই আনলাম। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই, আর একটু গল্প আড্ডা সব কিছু চলছে, তো চলবে। আর এদিকে মেয়ে পড়তে দিয়ে তাড়াতাড়ি চলে এসেছে, মেয়েকে তাড়াতাড়ি পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আর মেয়ে এসছে নটা পৌনে নটার দিকে এসছে, তো ভাইও অফিস থেকে এসছে পৌনে নটার দিকে, তো ও আর ও লাস্টে এসছে। আর ততক্ষণে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে ভাই এসছে, তো হচ্ছে অফিস থেকে শেষে ফিরলো। তো শেষে যেহেতু আমাদের সবার খাওয়া গেছে, ওরা দুজনেই বাকি ছিল, তো ওদের দুজনকে দিয়ে দিয়েছি খেতে।
চলো রাতে ডিনারটা সেরে নিই। তো এখন হচ্ছে কি আলু আলু ভাতে আর জলঢালা ভাত। আজকে সন্ধ্যেবেলা তোমরা তো দেখলে যে সন্ধ্যেবেলা হচ্ছে কি অনেকটাই রিচ খেয়েছিলাম, তো এই কারণে মোগলাই খেয়েছিলাম, রিচ অনেকটাই রিচ, তো ওই কারণে শুধু জল দিয়ে ভাত খেয়েছি, কারণ পেটটাও ঠিকঠাক রাখতে হবে, ওই কারণে এই খাবার। তো জল ঢালা ভাত আর আলু ভাতে জাস্ট খেয়েছি, তো দারুণ ছিল জল ঢালা ভাত আর আলু ভাতে। তো আজকে ডিনারটা এইটা এই মানে এইটা দিয়েই সারলাম। আর হচ্ছে কি চলো সবাইকে গুড নাইট বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ঘুমিয়ে পড়লাম, কারণ এগারোটা বেজে গেছে অলরেডি, ওই কারণে শুয়ে পড়লাম। আর কালকে ভোট আছে, তো ভোটের জন্য তাড়াতাড়ি শুয়ে পড়লাম। আবার হচ্ছে কি ভোট দিতে যাব, তো তাই কারণে। চলো আর ভিডিওটা কম দিলাম, কারণ হচ্ছে কি শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে আছে। আর যেহেতু মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি, তো একটু রেস্ট পাইনি, তো ওই কারণে শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, ওই কারণে বেশি ভিডিওটা দিইনি, তো ছোট্ট করে দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। তো জানো তো ওই কারণেই ছোট্ট করে দিলাম ভিডিওটা, তো না হলে আট মিনিটের বা দশ মিনিট বারো মিনিটের ভিডিও দিই, আজকে বেশি বাড়ালাম না ভিডিওটা। তো চলো, আর আমাকে দেখতেই পাচ্ছ আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, অলরেডি টায়ার্ড হয়ে গেছি, ভালো লাগছে না, চলো।
তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, তো অলরেডি এগারোটা বেজে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো টাটা, ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, আর দেখতে থেকো পিকেএস ব্লগ পুপু। আজকের ভিডিওটা হচ্ছে কি ছোট্ট করে দিলাম, চলো বেশি একদমই বাড়ালাম না, তো ছোট্ট করে একটা ভিডিও দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।